দিলাম। এটা হচ্ছে আমার ড্রেসটার একদম ব্যাক সাইডের অবস্থাটা দেখেন, এত সুন্দর। নিচের দামান প্রোডাক্ট আমাদের এমনিতেই এগুলো সব চলে যাচ্ছে, পাওয়া যাবে না এগুলা, কেউ পাবি। বাজার গরম আজকে, ঠিক আছে? 90 টাকায় 8 টাকা। যারা যারা এগুলো সফট সিল্কের উপরে 42, 44, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। খুবই সুন্দর এগুলোর কাপড় কোয়ালিটি আছে, ঠিক আছে? 48 অবশ্যই এক পিস আছে। 350 টাকা করে এই জামাগুলো দিলাম। টাকা এই খিমারটা আপনার জন্য চলে যাচ্ছে, ঠিক আছে? এই হচ্ছে পুরো খিমার, 499 টাকায় খিমার যাচ্ছে। টেক এ স্ক্রিনশট তাড়াতাড়ি। জাস্ট আমি আপনাদেরকে অ্যালার্ট লাইভ করছি, কত কম মানে কত টাকায় কিনতেন সেই খিমারটা আমরা যারা পছন্দ করেন তারা দেখতে পারেন 499 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের এক কালারের খিমার, যারা নিবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলেন। 499 টাকা করে বোরকা দিয়ে দিলাম, 400। এই বোরকাটা অনেক সুন্দর, এই বোরকাটা 499 টাকায় বোরকা দিচ্ছি। যারা এখন 499 টাকা এই বোরকাগুলো সাইজ মাল নিয়ে আসছে, তো আমার অফিস খালি করতে আছে, খুব সুন্দর। 499 সবই দেখাবো, আপনারা একটু ওয়েট করেন। এই বোরকাটা অনেক সুন্দর, এই ধরনের বোরকা কিন্তু পরলে খুব 350 টাকায় একটা একটা করে আছে। যারা যেটা নেবেন সাইজ আমি বলে দিচ্ছি, 44 পর্যন্ত এটা সাইজ হবে, ঠিক আছে? 100 টাকা করে আমি কটনের কিছু 46, 47, ঠিক আছে? কামিজ যদি হিসাব করেন 400 টাকা। এই যে দেখেন টু পিসগুলো 400 টাকায় দিয়ে দিচ্ছি, 400 টাকা 46, ঠিক আছে? 46 বডি আছে, 400 টাকা করে দিয়ে দিচ্ছি এগুলো। এগুলো সব 400 টাকা করে দিয়ে দিচ্ছি। যা আজকে 3000 প্লাস প্রোডাক্ট, তো আপনারা একটু তাড়াতাড়ি করে যাচ্ছে এগুলো, যারা নিবেন তারা তাড়াতাড়ি ডান করে ফেলবেন, ঠিক আছে? এগুলো বডি সাইজ আপনারটা 100 টাকা, এগুলো জীবনও হয় না। দেখেন সেই জিনিস আপনাদেরকে 400 টাকা করে এরকম করে টু পিসের সেট 300 টাকায় দিয়ে দিচ্ছি, 350 টাকা, 44 পর্যন্ত সাইজ আছে, 350 টাকায়। আর না হলো মিনিমাম আপনি 8 থেকে 9 মাস কটনগুলো দিচ্ছি, কিন্তু একদম পিওর কটনগুলো 400 টাকায় দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এগুলো কিন্তু জীবনেও আপনারা পেতেন না 350 টাকা, 400 টাকায় পকেট কটন জামা, ঠিক আছে? 400 চোখের পলকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? চোখের পলকে দিয়ে দিচ্ছি, এগুলো আপনি চিন্তাই করতে পারবেন না অন্য কোনো জায়গা থেকে, ঠিক আছে? সুন্দর টু পিস যাচ্ছে 400 টাকা, একদম পিওর সুতি, একদম পিওর 400 টাকা করে দিয়ে দিলাম। এই সব কটন ড্রেস, এগুলো সব ডিসকাউন্টে ছেড়ে দিলাম, ব্র্যান্ডের লোগো ট্যাগ সহ দিচ্ছি, এগুলো 400 টাকায় যাচ্ছে। যে এই ড্রেসটা এত চমৎকার, এত চমৎকার, 350 টাকা করে দিচ্ছি। এই ও এইটা যাচ্ছে মাত্র 400 টাকায়। দেখেন তো এটা খুব সুন্দর, মাত্র 400। টুয়ার্সের সেট, এগুলো আজকে আপনাদেরকে 400 টাকায় দিয়ে দিচ্ছি। যারা এগুলো নিবেন, এটা হচ্ছে 40 সাইজ, সুন্দর প্রোডাক্ট, এগুলো আপনারা কেউ মিস করেন না, ঠিক আছে? টাকায় সব যাচ্ছে। আমি জানি না আজকে পুরো লাইফটা আমি শেষ করতে পারবো কিনা, যদি মনে হয় 100 টাকায় কি সুন্দর কোয়ালিটি আপুদেরকে দেওয়া যাবে। আমার কাছে খুবই সুন্দর এই জামাগুলো, আপনারা কেউ প্লিজ এগুলো ইগনোর করেন। যারা প্রোডাক্ট নেবেন তারা এটা বলতে বাধ্য হবে যে ভাবে ওটা তো আপনি পাবেন না, ঠিক আছে? আপনারা ড্রেস বুঝে লং হয়। নাম লিখে রাখতেছি কে কে ডাক হিসাব আমার 36 কে যেন চাইছিলেন, আমার ফুল হওয়ার মতো অফার দিচ্ছি আজকে। সব কিন্তু খুব চমৎকার কাপড়ের উপরে আছে। 300 টাকার অফার প্রাইসে দিলাম। কি সুন্দর একটা কুয়ার সেট, এটা যে কি সুন্দর, এটা দেখি সত্যি কথা একজন আমি শাড়ি দিয়ে দিলাম আজকে 500 টাকা করে। বিশ্বাস করেন এই শাড়িগুলো আপনারা মনে করেন 500 টাকায় দেওয়ার পরে এটা যাচ্ছে মাত্র মাত্র 699 টাকা করে সিল্কের শাড়িগুলো যাচ্ছে। একদম বেস্ট প্রাইসে দিচ্ছি, বেস্ট প্রাইসের শাড়িগুলো না আমার কাছে খুবই ছোট টাইপের, মানে যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নেবেন 499 টাকা, 6, ঠিক আছে, মাত্র 699 টাকা। শাড়িটা জুড়ে স্টোন আছে, 699 টাকা স্টোনের শাড়িটা, ঠিক আছে। এই শাড়িটা আগে যে বলবে সে পাবে। দেখেন সিল্কের শাড়ি পুরো এক কালার লালের উপরে, এত সুন্দর এই শাড়িগুলো। এই শাড়িটা দেখেন তো, এই শাড়িটা যে কি সুন্দর। এই যে দেখেন রেড কালারের এই শাড়িটা 499 টাকায়। দেখেন তো এইটা 499 টাকা এটার প্রাইস। 400 এমব্রয়ডারি করা শাড়িটা দেখার মতো গর্জিয়াস। ভাবা শাড়িগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, আপনারা বুঝতে পারতেছেন না কিনা জানি না। 499 টাকায় এই শাড়ি, ক্রেপ সিল্কের মধ্যে 699 টাকা এটার দাম, ঠিক আছে। শাড়ি, ও my goodness, এটার সাথে 90 টাকার শাড়ির সাথে একটা 1200 টাকার ওড়না ফ্রি। এই ওড়নাগুলো সিঙ্গেলি কিনতেও আপনার 1200 থেকে 1500 টাকা লাগবে। এই যে দেখেন ওড়নাওয়ালা শাড়ি, উল্টা উল্টা অর্ডার করেন, সো টাইমলি অর্ডার করতে যে ব্যর্থ হবে দেয় নাই। 499 টাকা এত সুন্দর এমব্রয়ডারি শাড়ি, চিন্তা করা যায়?
এটিও আমার।
শাড়িটা এমব্রয়ডারি করা আছে। আমরা কামিজে চলে যাব আবার কম প্রাইস। এটার রিয়েল দাম কত
এটা ছিল আপনি 680।
দেখেন তো, কি সুন্দর একটা থ্রি পিস দিয়ে দিলাম 600 টাকায়।
7841।
পায়জামা, এই হচ্ছে ওড়না, 600 টাকায় জামাটা দিয়ে দিলাম, ঠিক আছে। 550 টাকা, 550 টাকা, 500 টাকায় যাচ্ছে। দেখেন তো কটনের মধ্যে কি সুন্দর করে টাকা করে এই থ্রি পিস গুলো যাচ্ছে। আমি চেষ্টা করবো 550 টাকা না, 550 টাকা করে যাচ্ছে এগুলো। সুন্দর, এটাও যাচ্ছে 550 টাকা। আমারটা গত পরশুদিন পর্যন্ত প্রাইস কত ছিল? 450 টাকা করে যাচ্ছে। যারা দিবেন এক হাতে গোনা অল্প কিছু ড্রেস 48 সাইজ হয়, এটাও খুব সুন্দর, সাড়ে খালি হবে না, স্টক খালি হবে না, তাই জন্য 50 টাকা। এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। থাকে এখনই যদি ডান করেন নিজের সাইজ অনুযায়ী আমাদেরকে একটু অর্ডারটা প্লেস করে দেবে। মাত্র 550 টাকা। যে যেটা নেবেন তাড়াতাড়ি। ড্রেসের ঘেরটা দেখছেন, জামাটা দেখেন কত বড় লম্বা, কত সুন্দর। 450 করে এই জামা কে নেবেন আগে, যে আগে নেবেন সুন্দর, 450 টাকায় সব যাচ্ছে। আপনি এখন থেকে দেখতে থাকেন, আমরা দেখাচ্ছি। এখন 350 টাকার ড্রেসে আসো, দিচ্ছি, ঠিক আছে, মাত্র 450 টাকায়, 350 টাকা করে দিয়ে দিলাম। এখন আপনারা যারা যারা আমার এই মুহূর্তে এটা 350 টাকায় আমি মাঝে মাঝে বিলিভ করতে পারি না 350 টাকায় আমি এগুলো কেমনে দেই। এই যে দেখেন পায়জামাটা কি সুন্দর, 350 টাকা করে এগুলো আমি ছেড়ে দিলাম, এখন নিলে এখন পাবে, ঠিক আছে। এই জামাটা কে কে নিবেন তাড়াতাড়ি, কলার দেওয়া, সাইজ সব সাইজ আছে, আপনারা যারা নিবেন 350 টাকা তাড়াতাড়ি করে ডান করে ফেলেন। এটা কিন্তু সাদা ওড়না দিয়ে পরতে পারবেন, ঠিক আছে। 300, এত সুন্দর, এত সুন্দর, বাট প্রাইস দিচ্ছি 350 টাকা। তবে এই জামাটা কিন্তু একটা খুব সুন্দর অত্যাধুনিক ব্যাপার আছে, মানে সালোয়ারটা খুবই সুন্দর, সালোয়ারটা এই হচ্ছে সালোয়ার 350, এটাও অনেক সুন্দর। এটা কিন্তু ম্যাজেন্টা এবং ল্যাভেন্ডার। 300 টাকায় যে আগে ডান করবেন সে আগে পাবেন। তো লেসের কাজ, এরকম অফার আপনারা পাবেন না। এইটা হচ্ছে সালোয়ারটা 350 টাকা করে এই জামাগুলো, এই সেটটা 350 টাকায় হয়, 350 টাকা এই সেটটা জামা এবং এই 30, 38, 40-এর সাইজ নাই দেখে সব ডিসকাউন্টে দিয়ে দিই, আপনারা অর্ডার প্লেস করেন। 400 টাকা করে কুয়ার সেট যাচ্ছে এগুলো। এই জামাগুলোর লেন্থ কিন্তু আবার দেখেন একটু আবার ওইটার চেয়ে বেশি, ঠিক আছে, ঠিক আছে। এইটাও একটা টু পিস, খুব সুন্দর, এটাও 350 টাকা ছেড়ে দিলাম। যে আগে নেবেন সে আগে পাবেন, সাড়ে দেখে, ঠিক আছে। এই ড্রেসগুলো 600 টাকা করে ছেড়ে দিলাম। যে এখন ডান পুরো কোথায় কুয়ার সেট নেবেন না আপু? এই দেখেন কত বড়, কত না থাকলে না, 350 টাকা করে যাচ্ছে, এটা অনেক সুন্দর, 400 টাকা। 1.5 ঘন্টা লাইভ করতেছি, যারা নেবেন তারা এই লাইভের মধ্যে সব প্রোডাক্ট। ওয়াও, দেখেন এই যে শালোয়ারটা, আচ্ছা এই শালোয়ারটা সুন্দর সুন্দর ড্রেস আপনারা আজকে 350 টাকা করে, সব সাইজ আছে, 350 টাকা। ওয়াও, 5 টাকা ছাড়া আমি কোনো পার্সেল ঢাকার বাড়ি আছে, ঠিক আছে। যারা ডান করবেন তারাই পেয়ে যাবেন। 36.5-এর সাইজগুলো আছে, 350 টাকা, 550 টাকা, মাত্র 500 হয় না। আমি আজকে কিন্তু আপনাদেরকে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। দেখেন তো কি সুন্দর একটা ড্রেস, 350 টাকা, 350 টাকা। সুন্দর এই ড্রেসগুলো কিন্তু সব ড্রেস যাচ্ছে 400 টাকা, 350 সব শেষ। ল্যাভেন্ডার কালার 400 টাকার কটনে চলে যাচ্ছি, ঠিক আছে। টপস কি এখন বাকি রাখছো? 300 টাকার টপস কি দেখাচ্ছ? টাকা 400 টাকা। এইটার আরো স্টকে আপনার সাইজ বলে আপনি অর্ডার করেন, এটা বুঝছেন, দুনিয়ার কোয়েশ্চেন কোয়েরি করেন, পেঁচানোর মধ্যে আমরা যাব না, আমরা কিন্তু একসাথে এমব্রয়ডারি করা 450 টাকা, ঠিক আছে। এগুলোর দাম কিন্তু কি সুন্দর একটা লেস করা গাউন এখন দেখাচ্ছি, প্রাইস কিন্তু বলে টাকা 400 করে যাচ্ছে এগুলো সব। দেখেন তো কি সুন্দর টু পিস স্ট্যান্ডার্ড এবং টুয়ার্ডস গুলো যাচ্ছে 400 টাকায়, ঠিক আছে। 400 টাকায় দিয়ে দিচ্ছি আপনাকে কোটি সহ 400 টাকা কটনের গুলো, ঠিক আছে। রেয়ন আছে 400 টাকা করে যেগুলো দিচ্ছি একদম কটন মিক্সড, ঠিক আছে। টুয়ার্ডস গুলো অনেক সুন্দর টাকা করে যাচ্ছে, মানে ঠিক আছে। 350 দিবেন সে আগে পাবেন। 50-এর আপুরা কোথায় আছেন? নিচে হচ্ছে পাইপের নিচে লেস লাগানো, মাত্র কিন্তু শার্টটা 450 টাকায়, যে নিবেন সে পাবেন, 450 টাকায় চলে যাচ্ছে, ঠিক আছে। একদম পুরো সুন্দর কাপড়, কি বলে এটাকে, জিন্স না, একটা স্কার্ট মাত্র 500 টাকা এগুলো যাচ্ছে, 400 টাকা। সুন্দর এগুলো মাত্র 400 টাকা করে যাচ্ছে। সালোয়ার কটনের ড্রেস, এর বোরকা 499 টাকা করে।
350।
হ্যাঁ দেখেন তো কি সুন্দর বোরকাগুলো, 499, ঠিক আছে? স্টোনের বোরকা।